মার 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 কুন্ডা মার মার রে মার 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 রে মার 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 কুন্ডা মার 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 কুন্ডা মার।
চার্জ।
রে আমি পড়তে যাচ্ছি স্কুলে। স্কুলে যেয়ে কি লাভ? স্কুলে যাব, মানুষের মতন মানুষ হব। মানুষে কি করবি? বেকার হয়ে যাবি, বেকার।
And also press this bell icon.
না রে, মানুষ হব, স্কুলে যাব। চল আমার আবার
ওয়ালাইকুম আসসালাম। বসো। আজকে আমাদের ক্লাস সলাত শিক্ষা। সলাত হলো ইসলামের দ্বিতীয় খুঁটি, ইমানের ঠিক পরেই সলাতের স্থান। তাহলে আমাদের সলাত পড়তে হবে। সলাতবিহীন জান্নাতে যাবে না। সহিহ বুখারী হাদিস, হাদিস নম্বর সাত হাজার একশো আটত্রিশ। বলেন, শিশু যদি সলাতবিহীন জীবনে অভ্যস্ত হয় তাহলে তার পিতাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই হাদিস থেকে তোমরা বুঝতে পারলে?
Yes, ma'am.
তাহলে আমাদের মানুষ হতে হবে। বুঝতে পারলা সবাই?
চলো
হ্যাঁ।
লাবিসা দাঁড়াও তো, তোমাকে কি হতে হবে?
মানুষ হতে হবে।
সূরা তাহা আয়াত নম্বর একশো বত্রিশ। আল্লাহ বলেন, তোমার পরিবার পরিজনদের সলাতের আদেশ দাও এবং তুমিও তার উপর অটল থাকো।
And also press this bell icon.
তাহলে আমরা যদি সবাই সলাত পড়ি নামে যাব না, আর যদি না নামাজ পড়ি তাহলে আমাদের পিতাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
চলো।
আমরা সবাই তাহলে নামাজ পড়বো তো?
হ্যাঁ।
জাযাকাল্লাহু খাইর।
الله أكبر. الله أكبر.